যান। আমাদের বিকালে একটু কাজ আছে। নির্বাচনে কি বাড়ি যাবেন? নির্বাচনে বাড়ি যাবেন?
আপনি কি জানেন মুরগিকে খাওয়ানোর জন্য কুমড়োর মাঝখানে গর্ত করে সেগুলো
দাম দামু 6 লাখ 20, কিন্তু গরু বেচা বেশি দাম কই তুমি একটা এলাকা না দিলে মারফত নাই না হইয়া। গরু যদি নেন একবারে বেচা দাম কই তুমি আপনি করে।
দেখো, থাইল্যান্ডের কৃষকেরা তাদের খেতে এক ঢিলে দুই পাখি মারার মতো করে খুব মোটা টাকা উপার্জন করে। আসলে বন্ধুরা, তারা ফসলের সঙ্গে সঙ্গে খেতে মুরগির ছোট ছোট বাচ্চাও ছেড়ে দেয়। এই বাচ্চাগুলো ফসলের ক্ষতি করা পোকামাকড় খেয়ে ফেলে, ফলে ফসল ভালো হয় এবং তাদের বিষ্ঠা প্রাকৃতিক সার হিসেবে কাজ করে। এতে ফসলের পাশাপাশি মুরগির বাচ্চাগুলিও ধীরে ধীরে বড় হতে থাকে। এরপর সেগুলো একত্র করে বাজারে বিক্রি করে তারা প্রচুর টাকা
টাকাই আমার মানুষ চিনাইছে। দয়াল, টাকাই আমার মানুষ চিনাইছে। দুই দিনের দুনিয়ায় কেউ আপন কেউ পর, টাকাই আমার মানুষ চিনাইছে। ও দয়াল, টাকাই আমার মানুষ চিনাইছে।